নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো আমার বাগান বাড়ি আর আমি শুভ্রা। এটা কিন্তু আমার বাগান নয়, আমি এসেছি একটা মিটে। আমি এসেছি গ্রিন ফ্রেন্ডসের মিটে। এটা হচ্ছে নীলিমাদি ওনার ছাদ বাগান। এখানে একটা ছোটোখাটো মিটের আয়োজন করা হয়েছে। তো মিট চলছে, তার সাথে চলছে খাওয়া দাওয়া এবং গাছ আদান প্রদান। এখানে সবাই যে যার ইন্ট্রোডাকশন দিচ্ছে, আর আমি এখানে ঘুরছি, ঘুরে ঘুরে সবার সাথে আলাপ করছি। যেহেতু এখানে সবাইকে আমি কখনো আগে দেখিনি, তাই আজকে সবার সাথে আলাপ করছি। তো এই বাচ্চা ছেলেটি, ও হচ্ছে সবথেকে জুনিয়র আমাদের ছাদ বাগানের। ও অনেক কাজ করেছে। তো আমি এখানে খুঁজে বেড়াচ্ছি চেনাশোনা কাউকে। ইনি হচ্ছে বিনীতাদি, আমার পূর্ব পরিচিত, খুব ভালো। আরও একজনকে এখানে পেয়েছি, সেও আমার পরিচিত, তবে তাকে আমি আপাতত দেখতে পাচ্ছি না। আর তার সাথে রয়েছে আমার মেয়ে দুইজন আর আমার হাজব্যান্ড। জোর করেই এক কথায় নিয়ে এসেছি।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। বাড়িতে শুনে একটু অন্যরকম লাগে হয়তো। আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকবার বলে দেবো নাকি? এই লাস্ট, এই লাস্ট।
দাদা নিজে চেনা ভঙ্গিতেই কমেন্ট করলেন। যাই হোক, আমার তো খুব ভালো লাগলো এই অনুষ্ঠানটা এসে। এরকম ছোট একটা অনুষ্ঠান করেছেন। এর আগে তো প্রচুর বড় বড় মিট করেছে, এই ফার্স্ট হচ্ছে একটা ছোট মিট। আর এই মিটের অংশগ্রহণ করে আমার ভীষণ ভালো লাগছে। আর এরকম পরিবেশ তো আমি খুব ভালোবাসি, কারণ যেখানে শুধু গাছ থাকবে, গাছ, গাছের আলোচনা, আর কিছু না। তো যাই হোক, এখানে প্রত্যেকের হাতেই গাছ রয়েছে। তা আমি একটু নীলিমাদির বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে এমন কোনো গাছ নেই যে নেই, সমস্ত ফুলের গাছ। দিদি খুব ফুলের গাছই করেন। দু একটা ফলের গাছও আমি এখানে আছে দেখলাম। এই যে পেয়ারা গাছ আছে, লেবু গাছ, আরও দেখেছি বেদানা গাছও আছে দেখেছি। তো এরকম আর কি টুকটাক কিছু ফলের গাছ যেগুলো খুব সহজে করা যায় সেরকম করেছেন। আর বাকি হচ্ছে ফুলের গাছ। আর এই নাকচাপা ফুল গাছটা তো সকলের মন কেড়ে নিয়েছে, প্রত্যেকে এই নাকচাপা ফুলটাকে নিয়েই বলছে। আরও অনেক গাছ যেগুলো অনেক কমন কিন্তু খুব ভালোবাসার গাছ। এটা একটা, এখানেও দেখতে পেলে একটা নাকচাপার গাছ। আর এটা হচ্ছে জবা ফুল।
আর পুরো বাগান ভরে বেল ফুল, জুঁই ফুল, কত কি। আর অ্যাডেনিয়াম তো আছেই, এখন তো অ্যাডেনিয়াম সকলের বাগান জুড়ে রয়েছে। যাই হোক, আমার তো এখানে এসে খুব ভালো লেগেছে। যদি তোমরা এরকম কোনো মিটের অংশ নিতে পারো তাহলে বুঝবে খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এরকম প্রোগ্রাম ভবিষ্যতে হলে আমিও সেখানে অংশগ্রহণ অবশ্যই করব। আর এই সুযোগ মানে হাতছাড়া করা মানে খুব মুশকিল, খুব খারাপ। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে, আমি এখানে এসেছি, ভীষণ ভালো লেগেছে। আর তোমাদেরকেও বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, আর অনেক অনেক ভালোবাসা দিও আমার চ্যানেলটিকে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।